বাবা বাবা, এদিকে আসো, এদিকে আসো।
মাছ রান্না হয়ে গেছে, মাছ মজা, তাড়াতাড়ি এসো খেয়ে নাও। ওই যে হাত মোছো, হাত হাত মোছো, মুছে নেও, এই নেও নেও, এই যে কাঠিগুলো নিয়ে খেয়ে ফেলো মাছ। এই যে আমাদের কাছে পচা রুটি আছে, এই পচা রুটি দিয়ে আমরা এই মাছগুলো খেয়ে ফেলবো।
পচা রুটিগুলো আমরা তৈরি করে এনেছি, এনে ওই শাক দিয়ে এখন আমরা এই পচা রুটি আর মাছ খাবো। মাছগুলো অনেক মজা হয়। তুমি এই নদী থেকে মাছগুলো ধরো, এই মাছগুলো দেখো কি মজা, ওয়াও,
আহ মজার মাছ। এই যে আমিও শাক পাতা খাই, চলো আমরা এখন শাক পাতা খাই। এই নাও একটু জুস খাও, আমার মা রান্দা দিচ্ছে, মজা না জুস, মজা না মজা না, তোমার মা রাঁধতে পারে না। ওয়াও কুলু কুলু, ও মজা রে মজা, ওয়াও মজা।